একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য পেশ করলেন তার পকেট থেকে পঞ্চাশ ডলারের একটি নোট হাতে নিয়ে বললেন এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান সবাকক্ষের পায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করলো এবার তিনি বললেন একটু অপেক্ষা করুন কিছু কাজ বাকি আছে আমার এ তারপর সেই বক্তা নুটটি হাতের মুটুই নিয়ে চাপ দিয়ে কুচকে ফেললেন তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন এখনো কি আপনারা নিতে চান আগের মতোই প্রায় সবাই হাত তুললো তারপর সেমি স্পিকারটি নুটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়িয়ে নুটটিতে দুলা লাগালেন এবার কেউ নিতে চায় না জানতে চাইলেন আগের মতোই সবাই নিতে আগ্রহ প্রকাশ করলো তারপর ওই ব্যক্তি জানতে চান নুটটি তো কুচকানো এবং তাও আপনারা নিতে আগ্রহী কেন। তখন জনতা টাকা ময়লা বা হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বললেন মানুষের জীবন এর চেয়েও বেশি মূল্যবান জীবনে হয়তো জোরজাপট জাপট খারাপ সময় আসতে পারে কিন্তু কোন অবস্থাতে নিজের মূল্য ভুলে গেলে চলবে না